আমি জাস্ট একটা প্রশ্ন করতে চাই, দশ হাজার কোটি হোক বিশ হাজার কোটি হোক, অনির্বাণরা বিশ্বাস করেন কিনা অনির্বাণ বাবুরা বলুন যে দুর্নীতি হয়েছে, সাধারণ মানুষের টাকা চুরি হয়েছে, সাধারণ মানুষের পেটের ভাত চুরি হয়েছে, চাকরি চুরি হয়েছে। আপনি দশ হাজার কোটি না মানতে পারেন, খাটের তলার বাহান্ন কোটি টাকা সেটা তো আপনি চোখের ওপর দেখেছিলেন। অনির্বাণ বাবু, আপনি তো শিক্ষিত মানুষ, আপনাকে রাস্তাঘাটে লোকে ধরে প্রশ্ন করে না যে আপনারা চোরেদের এইভাবে দালালি কেমন করে করেন?
এর উত্তর অনির্বাণ দা। অনির্বাণ দা,
হ্যাঁ, আমাকে একটা প্রশ্ন নিশ্চিতভাবে করে যে আপনারা এই অসহ্য লোকগুলোকে সহ্য করেন কি করে দিনের পর দিন। আমি বলি না, ওরা আসলে খুব ভদ্রলোক, বিজেপিটা পিঠ বাঁচাতে করে, ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচতে করে, আসলে খুব ভালো লোক।
আপনাকে অসহ্য বলে জানতাম
ঘরে বসে অর্ডার করুন Lal Baba rice. Lal Baba online app আজই ডাউনলোড করুন।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
সজল ঘোষ এই মুহূর্তে অনলাইনে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন। সজল ঘোষ, আপনি জানেন যে জবাব চাই বাংলাতে আমাদের যারা দর্শক তারাও আমাদের সঙ্গে যুক্ত হন। একজন দর্শক পিয়ালি সরকার বলে লিখছেন, জানেন ময়ূখবাবু, সরকারি স্কুলগুলোর ফান্ডই দিতে চায় না ডিআই অফিস। এটা একজন দর্শক, সম্ভবত উনি শিক্ষা দপ্তর বা শিক্ষিকা। আমার প্রশ্ন একটাই দাদা, আপনি যখন এখানে অনলাইন বসছেন আমরা বলছি কত টাকা পাচার হয়েছে, সেই টাইমারটা আবার আমরা চালাচ্ছি। এই বাংলাতে কুড়ি হাজার কোটি টাকার দুর্নীতি হতে পারে এবং দশ হাজার কোটি টাকা শুধু রেশন থেকে দুর্নীতি বলে ইডি দাবি করছে। তার মধ্যে থেকে দু হাজার কোটি টাকা শুধু দুবাই চলে গেছে। আমরা কোথায় বাস করছি যেখানে টাকা নেই, টাকা নেই, টাকা নেই, টাকা নেই বলা হচ্ছে, আর অন্যদিকে সমস্ত টাকা মেরে দাও, মেরে দাও, মেরে দাও, মেরে দাও বলে কিছু নেতা বলছে। রাগ হচ্ছে তো সজল দা এবার?
না, রাগ হচ্ছে, কিন্তু আমি বলবো এরম টাইম আর চালাবেন না যে এত টাকা বালু একা খেয়ে গেছে। এটা পিসি ভাইপো জানলে ওদের যে কোনো মুহূর্তে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে এবং তার দায় কিন্তু পুরোপুরি আপনাদের ঘাড়ে আসবে। তো আমি তাই অনুরোধ করব এরকম টাকার টাইমার চালাবেন না। সেই ছেলেগুলোর কথা ভাবুন। নিশ্চয়ই যিনি পিয়ালি দেবী, যিনি অভিযোগ করেছেন যে আজকে স্কুলগুলো টাকা পাচ্ছে না, কিন্তু আপনি সেই ছেলে মেয়েগুলোর কথাও পাশাপাশি ভাবুন যারা আজকে কয়েক বছর ধরে রাস্তায় বসে আছে। আপনি ভাবুন, একটা মেয়ে একটা মেয়ে অনেক কিছু হতে পারে, করতে পারে, মাথার চুল কামাতে পারে। আপনি একবার ভাবুন যে এই সরকার, আমরা যখন ভোট চাইবো আমরা বলবো আমাদের সরকার এই স্কুল করেছে, কলেজ করেছে, হাসপাতাল করেছে, রাস্তা করেছে। ওরা ওদের ওয়েবসাইটে ঘোষণা করেছে আট হাজার দুশো প্রাথমিক স্কুলকে ওরা তুলে দিয়েছে। কেন ইমাজিন, আপনি কখনো এটা ভাবতে পারেন যে একটা সরকার ক্ষমতায় বসে আট হাজার স্কুল তুলে দিতে পারে?
আপনি আমাকে একটা কথা বুঝিয়ে বলুন যে আজকে এটা ঠিকই বলেছে যে কাকুর ঘরে যদি এত টাকা থাকতে পারে, বাংলার আসল ডাকুর ঘরে কত টাকা হবে? আপনি ভাবুন এই টাকাটা কে দিয়েছে? এই টাকাটা কেন্দ্রীয় সরকার দিয়েছে, বাংলার মানুষের জন্য দিয়েছিল। যা এই রেশন ব্যবস্থার ওপরে কারা নির্ভর করে? রেশন ব্যবস্থার ওপরে পয়সাওয়ালা ধনী মানুষ করে না ময়ূখবাবু। আপনি হয়তো রেশন ব্যবস্থার ওপরে নির্ভরশীল নয়, কিন্তু আপনার অফিসে যে লোকটা সিকিউরিটির কাজ করে, নিরাপত্তা রক্ষীর কাজ করে, যে লোকটি আপনার গাড়ি চালায়, তারা এইটার ওপরে নির্ভর করে থাকে। এই গরিব মানুষের পেটের ভাত যারা চুরি করে তারা হচ্ছে তৃণমূলের সম্পদ। তাদের হয়ে মমতা ব্যানার্জি বলেন আমার বালু কি করেছে, ওর এই কোষে ব্যথা, ওর বুকে এ হার্ট অ্যাটাক, ওর মাথায় টিউমার, কি কি সব বলে, সুগার প্রেশার। আরে এরা যে কত মানুষের সুগার প্রেশারের কারণ, এটা আজকে আমরা বুঝতে পারি।
ঠিক ঠিক সজলদা, সজলদা আপনার কাছে আসবো, কিন্তু অনির্বাণ অনেকক্ষণ থেকে, হ্যাঁ একদম সজলদা আমি আপনার কাছে আসবো, কিন্তু অনির্বাণ অনেকক্ষণ ধরে বসে রয়েছে।
তারপরেও যখন কিছু শিক্ষিত তথাকথিত ডিগ্রিধারী, শিক্ষিত কিনা জানি না,
সন্ময়দা, ফিরদৌস শামীম, দীপাঞ্জন চক্রবর্তীর কাছে একদম নির্দিষ্টভাবে অন্য একটি প্রসঙ্গে যাব সন্দেশখালি নিয়ে, কারণ অনেক বড় বড় তথ্য আসছে। অনির্বাণ, লজ্জা লাগে বা তোমার লজ্জা লাগা না যারা এই ধরনের এই মানি সাইফনি, কুড়ি হাজার কোটি টাকা, এরপরে তুমি কোন মুখ করে বলবে বলো তো যে রাম মন্দিরের জন্য এত টাকা? যদিও রাম মন্দির পুরোটাই একটা ট্রাস্টের থেকে টাকা তোলা হচ্ছে, এখানে কোনো টাকা তোলা হয়নি, কালো টাকা পাচার হওয়ার অভিযোগ আসছে। দুবাইতে তোমাদের এত প্রীতি কেন? আমার তো ভাই দার্জিলিংয়ে প্রীতি, পুরীতে প্রীতি, দীঘাতে প্রীতি, তোমাদের এত দুবাই প্রীতি কেন? দু হাজার কোটি টাকা দুবাই পাঠিয়ে দিয়েছো।
আচ্ছা, ইডি কি রাজা হরিশ্চন্দ্রের নাতি?
না না, ইডি রাজা হরিশ্চন্দ্রের নাতি না, অনুব্রত মণ্ডল নাতি, বাকিবুর রহমান নাতি।
নয় তো? আচ্ছা,
ইডি ইডির কথা ইডির কথা আমরা শুনবো না, আর যা শুনতে হবে বাকিবুরদের কথা শুনতে হবে, অনির্বাণ ব্যানার্জিদের কথা।
ইডি তো নাতি নয়। এবার ইডি, না না শোনো না
ঠিক বলো।
বলি। আচ্ছা, ইডি যা বলবে তুমি বেদবাক্য হিসেবে মেনে নিতে পারো, সেটা তোমার অধিকার।
পার্থ চট্টোপাধ্যায়, অপা সপা গপা।
আবার
আমি বেদবাক্য হিসেবে মানছি না, আমি বলছি ফ্যাকচুয়ালি যদি এটা আদালতে বলা হয় এবং যে অ্যামাউন্টটা বলা হচ্ছে সেই অ্যামাউন্টটা নিয়ে যদি ডিসকাশন হয়, তোমরা কি করে ডিফেন্ড করবে?
আচ্ছা, তুমি মনুসংহিতা বাক্য হিসেবে মানো।
তোমরা শাহজাহানকে ডিফেন্ড করেছো, তোমরা মানে বড় ম্যাচ খেলে নিয়েছো, এবার তো বেসিক একটা জায়গায় মানে চক্ষু লজ্জার জায়গা থেকে ডিফেন্ড করার মতন একটা পরিস্থিতি আনো।
আচ্ছা, হ্যাঁ, ইডি আদালতে যা বলেছে সেটাকেই যদি বেদবাক্য কেউ ধরে নিতে চায়, সেটা নিশ্চিত তার অধিকার আছে, ধরে নিতেই পারে, তাতে আমার কোনো আপত্তি নেই। আমি ধরতে পারলাম না, এই কারণে পারলাম না। এই কুড়ি হাজার কোটি যে সংখ্যাটা তোমরা দেখাচ্ছ, সত্তর হাজার কোটির বেশি এই সংখ্যাটা খোদ নরেন্দ্র মোদী বলেছিলেন অজিত পাওয়ার সম্বন্ধে, যাকেও নাকি ইডি তদন্ত করছিল, তিনি এখন বিজেপি সরকারের মন্ত্রী হয়ে বসে আছেন।
একই যুক্তি, নতুন কিছু নেই অনির্বাণদা,
হ্যাঁ, আমি জানি আপনি ইন্টারাপ্ট করবেন এখনই। আচ্ছা ময়ূখ, আমি বলবো না, আমি চুপ করে
নতুন কিছু নেই।
না না বলুন বলুন বলুন, কিন্তু আমি আপনি বলুন দশ হাজার কোটি টাকা নিয়ে।
গেছে, আমার অসুবিধা নেই। আচ্ছা, না দশ, একটু কুড়ি হাজার বলছিলাম, দশ হাজার হয়ে গেছে।
না আমি আচ্ছা আচ্ছা আপনি ভুলে গেছেন, আপনি ভুলে গেছেন, আমি বলছি দশ হাজার কোটি টাকা রেশন, দু হাজার কোটি টাকা তার মধ্যে থেকে দুবাই, কুড়ি হাজার কোটি টাকার ফরেক্স ট্রানজ্যাকশন, যেটা বিভিন্ন জায়গাতে কি অদ্ভুতভাবে, মানে ধরুন আমরা এই যে এতগুলো খোপ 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 আছে, আমি হচ্ছি ওই শঙ্কর আড্ড, ওই শঙ্কুদেব পণ্ডার থেকে কিছু এসছে, সজল ঘোষ থেকে কিছু এসছে, অনির্বাণ ব্যানার্জি থেকে এসছে, সন্ময়বাবু থেকে এসছে, ফিরদৌস শামীম থেকে এসছে।
আমি জানি সংখ্যাটা এরকমই হবে, হওয়ারই কথা। হ্যাঁ, কারণটা এটাই। হুম, আচ্ছা
এই টাকাগুলো কিন্তু গরিব মানুষের টাকা, আমাদের টাকা, চাকরি প্রার্থীদের টাকা, সেগুলোকে এবার আমি বিভিন্ন দেশে পাঠিয়ে দিচ্ছি। চমৎকার শিল্পের মডেল তৈরি করছেন টাটাকে ভাগিয়ে।
বেশ, এবার এই কুড়ি হাজারের সংখ্যা, দশ হাজারের সংখ্যা, দু হাজারের সংখ্যা নিয়ে আপনারা নিশ্চয়ই চিন্তা করুন। আমার যেটা মনে হচ্ছে যে রাজ্যের মানুষের পাওনা আটকে রাখার কারণে রাজনৈতিকভাবে ভারতীয় জনতা পার্টি যে,
আরে ডাকাতি হলে আর কি পাও না, এই কুড়ি হাজার তো চল্লিশ হাজার হয়ে যাবে কেন্দ্র সরকার টাকা দিলে। আপনি তো এর দশ গুণ বানিয়ে দেবেন। এই টাকা তো মানুষের টাকা, যা কেন্দ্র সরকার দিয়েছে মানুষের কাছে পৌঁছয়নি, সেই টাকা বাইপাস হয়ে দুবাই হয়ে চলে গেছে আপনার পকেটে। বড় বড় ওই টাকা ফিরিয়ে আনুন না, বাংলায় দশ বছর কাউকে টাকা চাইতে হবে না, ওই টাকাতে সরকার চলে যাবে। আপনারা কি ওই টাকার কথা বলছিলেন? একসময় তৃণমূল বলছিল যে কাউকে আমাকে টাকা চাইতে হবে না, তার মানে ওইখানে রেখেছেন
অনির্বাণ দা,
আমি বলবোই না,
ব্যাংকে।
অনির্বাণ দা,
না না আপনি ওনাকে দিয়ে দিন ছোটা, বিজেপি শো করবেন করতে, না না আমি একদমই বলবো না।
অনির্বাণ দা বলুন প্লিজ। না না না, সজল ঘোষও হাত তুলছে, আমি সজল ঘোষের কাছে, আচ্ছা সজল ঘোষকে ছেড়ে দেওয়ার আগে আমি আমি আপনার কাছে গিয়ে সজল ঘোষের কাছে একবার যাবো এবং তারপরে সন্ময়দা এবং ফিরদৌসদার কাছে যেতে হবে।
তুলুক, হাত তুলুক, মাথা তুলুক, ল্যাস তুলুক, যা খুশি তুলুক।
একবার বলুন, কুড়ি হাজার কোটি টাকা আপনিও দেখেননি অনির্বাণ দা? আপনাকে জিজ্ঞেস করছি,
ও বলতে পারছে না,
আমি জানি না অনির্বাণ দা একদম মৌনব্রত দার।
কুড়ি হাজার কোটি টাকা শোনার পরে বাকরুদ্ধ হওয়াটাই স্বাভাবিক।
বাকরুদ্ধ, হতবাক,
বেশ বেশ, আমি জানি না এটা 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 প্রতিবাদ কিনা যে আমি আমি এক টাকাও, আপনি আপনি এক টাকাও পাননি তো, এই কুড়ি হাজার কোটি টাকার এক টাকাও আপনি পাননি তো?
ঠোঁটে ঠোঁটের কোণে মুচকি হাসি বলে দিচ্ছে আর আর এদের হয়ে ওকালতি করবো না, পাপ হচ্ছে পাপ।
বেশ, সজলদা সজলদা আপনি যাওয়ার আগে তিরিশ সেকেন্ড বলুন, তিরিশ সেকেন্ড, আমি অনির্বাণদার কাছে আবার আসবো, কিন্তু সজলদা বলুন
আমি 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 জাস্ট একটা প্রশ্ন করতে চাই, দশ হাজার কোটি হোক বিশ হাজার কোটি হোক, অনির্বাণরা বিশ্বাস করেন কিনা অনির্বাণ বাবুরা বলুন যে দুর্নীতি হয়েছে, সাধারণ মানুষের টাকা চুরি হয়েছে, সাধারণ মানুষের পেটের ভাত চুরি হয়েছে, চাকরি চুরি হয়েছে। আপনি দশ হাজার কোটি না মানতে পারেন, খাটের তলার বাহান্ন কোটি টাকা সেটা তো আপনি চোখের ওপর দেখেছিলেন। অনির্বাণ বাবু আপনি তো শিক্ষিত মানুষ, আপনাকে রাস্তাঘাটে লোকে ধরে প্রশ্ন করে না যে আপনারা চোরেদের এইভাবে দালালি কেমন করে করেন?
এর উত্তর। অনির্বাণ দা, অনির্বাণ দা।
হ্যাঁ, আমাকে একটা প্রশ্ন নিশ্চিতভাবে করে যে আপনার এই অসহ্য লোকগুলোকে সহ্য করেন কি করে দিনের পর দিন। আমি বলি না, ওরা আসলে খুব ভদ্রলোক, বিজেপিটা পিঠ বাঁচাতে করে, ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচতে করে, আসলে খুব ভালো লোক।
আপনাকে অসহ্য বলে জানতাম।